আমরা সবাই একত্রিত ভাবে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়।
সুইসাইড নাকি পরিকল্পিত হত্যা? ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে আজিজ ইনজেকশন পুশ করার নির্দেশ দেন। মৃত্যু যেন থমকে গেল সফলতার ঠিক শেষ পর্যায়ে এসে। বাংলা সিনেমার যুবরাজ ছিলেন সালমান শাহ। স্টাইল ও অভিনয় দক্ষতায় তরুণ প্রজন্মের আইকন হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছিলেন তরুণ এই সুপারস্টার। মাত্র পঁচিশ বছর বয়সের ক্যারিয়ারে বাংলা সিনেমাকে নিয়ে গিয়েছিলেন অনন্য এক উচ্চতায়।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে সব চাইনিজ মানুষ।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় রহস্যজনকভাবে তার লাশ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়, যা অপমৃত্যু বলে উল্লেখ করা হয়েছিল। তবে সেটি এবার নতুন মোড় নিয়েছে। দীর্ঘ উনত্রিশ বছর পর মামলাটি হত্যা মামলার রূপ নেয়, নতুন করে আলোচনায় এসেছে।
যে Salman, he was one of the part of my heart.
আসামিদের জবানবন্দি অনুযায়ী সালমান শাহকে হত্যা করার জন্য বারো লাখ টাকা চুক্তি করা হয়। তরুণ এই সুপারস্টারের পথযাত্রা শেষ হয়ে যায় উনিশ দশকে। পরিকল্পনার মূল চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। প্রধান আসামি তার সাবেক স্ত্রী সামিরা হক। অন্যান্য দশজন আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, ডেভিড জাবেদ ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ।
তুমি আমার এমনই একজন।
উনিশশো সাতানব্বই সালে রেজভির একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে উল্লেখ করা হয়, উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর রাতে গুলিস্তানের একটি বারে বসে সালমান শাহকে হত্যার পরিকল্পনা করা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ডন, ডেভিড, ফারুক, জাবেদ, সাত্তার, সাজু ও রিজভি সহ আর অনেকেই। ফারুক দুই লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমান শাহকে শেষ করার জন্য তিনি আরো বারো লাখ টাকা দেবেন। কিন্তু টাকা নিয়ে ডনের সঙ্গে ফারুকের কথা কাটাকাটি হলে পরে আরো চার লাখ টাকা এনে জানান কাজের আগে ছয় লাখ টাকা দিয়ে কাজের শেষে ছয় লাখ টাকা দেওয়া হবে। এরপরই প্লাস্টিকের দড়ি, ক্লোরোফর্ম, সিরিজ সহ রিভলভার প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত করা হয়।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি।
আসামি রেজভির দাবি, সালমান শাহকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয় এবং ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজাতে সিলিং ফ্যানে তার মরদেহ ঝুলিয়ে দেওয়া হয়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। মাত্র বারো লাখ টাকার বিনিময়ে শেষ হয়ে গিয়েছিল তরুণ সালমান শাহর জীবনযাত্রা। Mostakim Anik, Inqilab U S A, Dhaka.